তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো জানেন যে আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো আপনারা সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কি আর বলবো ভাই, গরমের দিনে আমাদের আমের ভর্তা খেতে খুবই ভালো লাগতাছিল, তাই আমরা আমের ভর্তা নিয়ে একটু চালু। তো হ্যালো গাইস, তো চলুন আপনাদের সাথে ভর্তা বানানো নিয়ে শুরু করা যাক। তো গাইস দেখেন আমাদের বড় ভাই কি করতেছে, আম টাম ছুইলা সব কিছু ওকে করে রাখতেছে, জানে আমরা কিছু করতে পারবো না, তো ও নিজেই সব কিছু ব্যবস্থা করে রাখছে, আম টাম বা যে কোনো ধরনের ইয়ে আছে সব। তো দেখেন দেখেন গাইস, সব কিছু ওকে করতেছে আমাদের বড় ভাই। তো বড় ভাই কিছু বলে দেন আমাদের।
এখন খাওয়া হবে, বুঝো নাই ব্রো, খাওয়া হবে।
তো দেখছেন ভাই, ও খুব হাসি মুডে আছে। তো গাইস দেখেন আমাদের ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর বাতাস ভাই। এই ওয়েদারে আবার আমের ভর্তা তো বুঝতেই পারতাছেন কত ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যাদের যাদের আম পছন্দ। তো আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে আরেকটি নতুন আমের ভিডিও নিয়ে।
মধু, মধু ভাই। ও ভাই, সেই, সেই।
আগুন, আগুন।